হ্যালো বন্ধুরা, সংসারের এমন এমন কিছু অজানা প্রয়োজনীয় কিচেন tips and tricks নিয়ে আজকে আমার এই ভিডিওটা। আশা করবো আমার এই ভিডিওটা দেখলে কিন্তু তোমাদের প্রত্যেকটা নতুন গৃহিণীর কিন্তু সংসারের কাজগুলো অনেকটাই সহজ বলে মনে হবে। আমরা গৃহিণীরা কিন্তু সংসারে কাজ করতে করতে নিজেদের জন্য একটু সময় পাই না। তো বন্ধুরা, আজকের এই টিপসগুলো দেখলে কিন্তু তোমাদের ঘন্টার কাজ একেবারেই মিনিটেই হয়ে যাবে। তো চলো বন্ধুরা, আজকে তোমাদের জন্য কি কি tips থাকছে এবং কয়টি tips থাকছে তোমাদের সঙ্গে সেটাই শেয়ার করি। বন্ধুরা, আজকে আমার প্রথম tips হবে এই আম নিয়ে। দেখো, এখন কিন্তু আমের সময়, আর আমরা কিন্তু আমটা যেহেতু সারা বছর খেতে পাবো না, তার জন্য আমরা যদি এটাকে ফ্রিজে ফ্রোজেন বা স্টোর করে রাখি বা কিভাবে রাখলে তোমরা সারা বছর এই কাঁচা আম খেতে পারবে, সেরকম একটা tips কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করছি। দেখো বন্ধুরা, আমটার কিন্তু খোসাটা আমি ফেলে দিয়েছি, তারপর কিন্তু এরকম একটা প্যাকেট আমি নিয়ে নিয়েছি। তো তোমরা যদি এইভাবে আমটাকে কেটে ধুয়ে তারপরে যদি এরকম প্যাকেটের ভিতরে রেখে দাও বন্ধুরা, এই আমটা কিন্তু তোমরা পুরো এক বছর পর্যন্ত কিন্তু সংরক্ষণ করে খেতে পারবে। তোমাদের যখন মনে হবে যে কাঁচা আমের সময় চলে গিয়েছে, তোমাদের কাঁচা আম খেতে খুবই ইচ্ছা করছে, তখন কিন্তু এই আমটা তোমরা বের করে খেয়ে নিতে পারো। তো এটা আমি কিসে রাখবো বন্ধুরা, তোমাদেরকে সেটাই দেখাবো। তার আগে অবশ্যই বন্ধুরা এরকম তোমরা যে কোনো একটা পলি ব্যাগে তো কিন্তু রেখে দিতে পারো। তো পলি ব্যাগের দিকে খেয়াল রাখবে যে কোনোভাবে যেন ভিতরে হাওয়া না থাকে। তো সেইভাবে একটা সেফটি পিন নিয়ে নেবে। তো সেফটি পিনের সাহায্যে বন্ধুরা এই যে যে ছিদ্রগুলো আছে সেগুলোকে কিন্তু ফুটো করে দেবে। তো আমিও কিন্তু বন্ধুরা এই যে যে প্যাকেটটা কিন্তু দেখো একেবারে কিন্তু হাওয়াও কিন্তু ঢুকে গিয়েছে ভিতরে। আর হাওয়া ঢুকে গেলে কিন্তু ফ্রিজে কোনো জিনিস যদি আমরা সংরক্ষণ করে বা স্টোর করে রাখি সেটা কিন্তু একেবারে ভালো থাকে না। তো সেইভাবে আমাদের কি করতে হবে, এরকম কিন্তু তোমার একটা সেফটি পিন দিয়ে ভালো করে কিন্তু এরকম দেখো ছিদ্র করে দিচ্ছি। তো এরকম কিন্তু ছিদ্র করে তোমরা এটাকে তোমাদের যে ডিপ ফ্রিজ আছে সেটার ভিতরে কিন্তু রেখে দেবে। আর এটা রেখে কিন্তু তোমরা এক বছর পর্যন্ত কিন্তু এই আমটাকে খেতে পারবে বন্ধুরা। যখন তোমাদের প্রয়োজন হবে তখনই কিন্তু তোমরা আমটাকে বের করতে পারবে। তো এখনও কিন্তু বন্ধুরা কাঁচা আমের সময় চলে যায়নি, তো তোমরা এখনই কিন্তু এই কাঁচা আমটা ফ্রিজের ভিতরে কিন্তু সংরক্ষণ করতে পারো। তো দেখো আমি কিন্তু এইভাবে ফ্রিজের ভিতরে রেখে দিচ্ছি, আর এইভাবে রাখলে কিন্তু কোনো সমস্যা হবে না, যেরকম কাঁচা আম সেরকমই কিন্তু থাকবে। তো তারপর চলে যাব আমার পরবর্তী টিপসে। এবারে tips হবে বন্ধুরা, অনেক সময় আছে কিন্তু আমরা যে কোনো বোতল বা যে কোনো তেলের শিশি আর কি যখন আমরা আটকে দিই তখন কিন্তু এই ঢাকনাটা একেবারে খোলা যায় না। অনেক সময় কিন্তু হাতে তেল তেলে হয়ে যাওয়ার কারণে এটা কিন্তু খুলতে আমাদের অনেকটাই কষ্ট হয়ে থাকে। তো বন্ধুরা, আমরা এই সরিষার তেল বা যে কোনো তেলের এই ঢাকনাটা কিভাবে সহজেই খুলতে পারবো সেরকম একটা tips কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করছি। এই যে দেখো, এখানে আমি নিয়ে নিয়েছি একটা রাবার। তোমরা এইভাবে একটা রাবার খুবই সাবধানে কিন্তু এইভাবে লাগাতে হবে, কারণ এটা যেহেতু একটু তেলসা হয়ে গিয়েছে তার জন্য কিন্তু একটু যদি ধরে তোমরা লাগিয়ে নাও, দেখো ধরে লাগানোর পরে তারপরে তোমরা হাত দিয়ে এটাকে যে কোনোভাবে কিন্তু গুল্লি দিলেই কিন্তু বন্ধুরা এটা একেবারে খুলে যাবে। তো দেখাচ্ছি আমি তোমাদেরকে তোমরা এটা কিভাবে খুলে নেবে। তো দেখো এই যে খুলে নিয়েছি। আর যদি তোমরা এই রাবার না থাকে বা রাবার দিয়ে যদি তোমরা না পারো, তাহলেও কিন্তু একটা কাজ করতে পারো, যে কোনো একটা শুকনা কাপড় কিন্তু তোমরা নিয়ে নেবে। যে কোনো একটা শুকনা কাপড় তোমরা যদি নিয়ে তারপরে যদি তোমরা এটাকে আর কি কাপড়টা ধরে তারপরে যদি তোমরা খোলো, তাহলেই দেখবে কিন্তু তোমরা ইজিভাবেই কিন্তু বোতলের ঢাকনাটা কিন্তু খুলে নিতে পারছো। দেখো এরকম একটা কাপড়ের সাহায্যে খুলে নিলে তোমাদের হাতে তেলটা লাগবে না, আর তেলটা না থাকার কারণে কিন্তু তোমরা ইজিভাবে কিন্তু ঢাকনাটা খুলে নিতে পারছো। আশা করবো টিপসটি ভালো লেগেছে। চলে যাব পরবর্তী টিপসে। এবারে tips হবে বন্ধুরা এই যে ছুরি কাঁচি নিয়ে। আমরা কিন্তু গৃহিণীরা সংসারের অনেক কাজ এই ছুরি কাঁচি দিয়ে করে থাকি। এখানে এই যে কাঁচিটা দেখতে পাচ্ছ, এটা দিয়ে কিন্তু আমি মাছ কেটে থাকি। আর এই যে ছুরিটা দেখতে পাচ্ছ, এই ছুরিটা দিয়ে কিন্তু আমি অনেক তরি তরকারি, কলার মোচা যে কোনো জিনিসই কিন্তু কাটাকাটি করি। অনেক সময় কিন্তু কাটাকাটি করার ফলে এটাতে কিন্তু একেবারেই ধার থাকে না, আর ধার না থাকার কারণে কিন্তু আমাদের কাজ করতে অনেকটা অসুবিধা হয়ে যায়। তো আমরা কীভাবে এটাকে খুবই সহজে ধার দিয়ে নিতে পারবো সেরকম একটা tips কিন্তু শেয়ার করছি। এখানে দেখো আমি নিয়ে নিয়েছি হচ্ছে তোমার একটা ওষুধের খাপ, আর দিয়ে দিয়েছিলাম হচ্ছে লবণ আর হচ্ছে তোমার লেবু দিয়েছি। তো লবণ আর লেবু দিয়ে আর এরকম ওষুধের প্যাকেট দিয়ে দেখো আমি এইভাবে ঘষে নিচ্ছি। এইভাবে ঘষার ফলে কিন্তু বন্ধুরা এটা কিন্তু ইজিভাবেই কিন্তু ধার হয়ে যাবে, কারণ ওষুধের এই প্যাকেটগুলোতে কিন্তু প্রচুর পরিমাণে ধার থাকে। তো সেইভাবে কিন্তু এইভাবে ধারটা দিতে একেবারে কোনো রকম কোনো প্রবলেম হবে না, খুবই সহজেই কিন্তু আমি ধারটা দিয়ে নিতে পারবো। তোমরাও কিন্তু তোমাদের বাড়িতে এই যে ওষুধের প্যাকেটগুলো আছে আমরা ফেলে দিয়ে থাকি ওষুধ খাবার শেষে, তোমরা কিন্তু সেই প্যাকেটগুলো গুছিয়ে এইভাবে কিন্তু তোমাদের কাজগুলো করে নিতে পারো। তো বন্ধুরা আশা করবো আমার এই ছোট্ট টিপসটাও তোমাদের একটু হলেও উপকার আসবে। তারপর চলে যাব পরবর্তী টিপসে। এবারে tips হবে দেখো আমি এখানে কিছুটা পরিমাণ ভাতের মাড় দিয়েছি। আর বন্ধুরা ভাতের মাড়ের সঙ্গে দেখো আমি এখানে দিয়ে দিয়েছি কিছুটা পরিমাণ চা পাতা, আর হচ্ছে মানে যে চা পাতিটা আমরা আর কি চা খেয়ে রেখে দিয়েছিলাম ফেলে না দিয়ে, তো সেই চা পাতিটা দিয়ে দিয়েছি। দিয়ে দিয়েছি একটু পরিমাণে বেকিং সোডা আর লেবু। তো এই কয়টা জিনিস দিয়ে আমি এখানে কি একটা রেমেডি তৈরি করছি তোমাদেরকে সেটাই দেখাবো। দেখো এই যে চামচগুলো আছে, এই চামচগুলো কিন্তু আমরা এরকম করে পরিষ্কার করে নিতে পারি কোনো রকম কোনো ভিম লিকুইড কোনো রকম কোনো কিছু ছাড়াই। দেখো এই স্টিলের যে চামচগুলো থাকে না, অনেক সময় কিন্তু রাখতে রাখতে ঘরে রাখতে রাখতে কিন্তু এগুলো জং ধরে যায়। তো সেই ক্ষেত্রে কিন্তু আমরা যদি মাঝে মধ্যে এরকম ভাতের মাড় আর চা পাতি দিয়ে যদি পরিষ্কার করে নিতে পারি এরকম একটা রেমেডি তৈরি করে, তাহলে দেখবে চামচগুলো কিন্তু একেবারে চকচকে ঝকঝকে পরিষ্কার হয়ে যাবে। আর তোমরা যদি চাও এটাকে 10 থেকে 15 মিনিটের মতো কিন্তু এটার ভিতরে ভিজিয়েও রাখতে পারো, দেখবে যে কত দ্রুত এটাতে কিন্তু তোমাদের পরিষ্কার হয়ে যাচ্ছে। আশা করবো টিপসটি তোমাদের একটু হলেও উপকারে আসবে। উপকারে আসলে অবশ্যই একটা লাইক দিতে ভুলবে না। এই যে দেখো কতটা সুন্দর চকচকে পরিষ্কার হয়ে গিয়েছে। তারপর চলে এলাম পরবর্তী টিপসে।
এবারে tips হবে বন্ধুরা, দেখো আমরা যখন এখানে থালা বাসন পরিষ্কার করে থাকি অনেক সময় কিন্তু অনেক খাদ্যের টুকরো কিন্তু আমাদের এই ছিদ্রর ভিতরে চলে যায়, সেগুলো কিন্তু আমাদের বের করা খুবই মুশকিল হয়ে থাকে বা পাইপলাইনের ভিতরে চলে গেলে কিন্তু অনেক সময় আমাদের জলটা আটকে যায়, তখন কিন্তু আমাদের অনেক ধরনের প্রবলেমে পড়তে হয়। তো বন্ধুরা আমি এখন তোমাদেরকে দেখাবো কিভাবে তোমরা কোনো রকম কোনো ঝামেলা বা কোনো রকম কোনো মিস্ত্রি ছাড়াই তোমরা এই পাইপলাইনটা পরিষ্কার করে নিতে পারবে, সেটাই দেখাচ্ছি। তো দেখো এখানে আমি বেশ কিছুটা পরিমাণে দিয়ে দিয়েছি লবণ, এই যে পাইপলাইনের যে ছিদ্রটা আছে, আর এবার দেখো দিয়ে দিয়েছি কিছুটা পরিমাণে বেকিং সোডা। তো বন্ধুরা এবার আমরা যে কাজটা করব, এখানে দেখো আমি গরম জল নিয়ে নিয়েছি। তো গরম জল, লবণ আর বেকিং সোডা এটা যদি আমরা এরকম পাইপলাইনের ভিতরে দেখো দিতে পারি আস্তে আস্তে করে, তাহলে দেখবে বন্ধুরা এই পাইপলাইনের ভিতরে যদি কোনো ময়লা বা খাবারের টুকরো থেকে থাকে, এই খাবার সোডা লবণের কারণে কিন্তু আর জল দেওয়ার কারণে কিন্তু গরম জল দেওয়ার কারণে সবই কিন্তু চলে যাবে। আর যদিও বা কোনো পোকামাকড় থেকে থাকে, এই গরম জল আর লবণের কারণে কিন্তু মারা যাবে। আশা করব টিপসটি তোমাদের অনেক বেশি উপকারে আসবে। তারপর চলে এলাম পরবর্তী টিপসে। বন্ধুরা এবারে tips হবে এই যে প্রেশার কুকারের ঢাকনা আছে, অনেক সময় কিন্তু আমরা যখন প্রেশার কুকারে রান্নাবান্না করে থাকি তখন দেখা যায় ডালটা যখন আমরা রান্না করে থাকি অনেক সময় কিন্তু উপচে পড়ে, আর উপচে পড়লে কিন্তু বন্ধুরা সেটা আমাদের কিন্তু চারিপাশটা অনেকটা নোংরা করে দেয়। তারপরে কিন্তু অনেক সময় কিন্তু প্রেশার কুকারটাও কিন্তু সব দিক দিয়ে কিন্তু বের হয়ে যায়। তো এখন আমি তোমাদেরকে যে টিপসটা দেখাচ্ছি, দেখো আমি এখানে যে ছিদ্রটা আছে সেখানে কিন্তু দেখো আমি সরিষার তেল দিয়ে দিচ্ছি। তোমরা যদি যে কোনো জিনিস সেদ্ধ করার আগে বা যে কোনো জিনিস ডাল হোক, তারপরে যে কোনো মাংস টাংস যদি সেদ্ধ করার আগে তোমরা এইভাবে যদি এই ছিদ্রর ভিতরে তোমরা সরিষার তেল দিয়ে দাও, দেখবে বন্ধুরা এটা কিন্তু খুবই দুর্দান্ত কাজ করবে। কখনোই কিন্তু তোমাদের প্রেশার কুকারের উপচে পড়ে যাওয়ার কিন্তু কোনো রকম কোনো সম্ভাবনা থাকবে না। যদি টিপসটা ভালো লাগে একটা লাইক দিও। তারপর চলে যাব পরবর্তী টিপসে। এবারে tips হবে এরকম গ্যাস ওভেন নিয়ে। দেখো আমরা প্রতিদিন তো গ্যাস ওভেনে রান্না করে থাকি, আর রান্না করার ফলে দেখো আমাদের এই যে গ্যাস ওভেনগুলো আছে এটা কিন্তু একেবারেই নোংরা হয়ে থাকে, কারণ অনেক তেল তারপরে তোমার খাবারের টুকরো এগুলো কিন্তু পড়ে থাকে, আর সেটা পরিষ্কার করতে করতে কিন্তু অনেকটাই ঝামেলা হয়। তো বন্ধুরা তোমরা কিভাবে তোমাদের গ্যাস ওভেনটা পরিষ্কার করবে আর গ্যাস ওভেনে তোমরা কেন ট্যালকম পাউডার দেবে, এখানে দেখো আমি দিয়েছিলাম সামান্য পরিমাণে টুথপেস্ট আর দিয়েছি দেখো লেবুর রস। তো লেবুর খোসাটা দিয়ে কিন্তু আমি সব জায়গা ভালো করে ঘষে নিয়েছি। ঘষে নেওয়ার পরে এবার দেখো আমি একটা কাপড়ের সাহায্যে কিন্তু খুব ভালো করে কিন্তু গ্যাস ওভেনটা আমি মুছে নিয়েছি। বন্ধুরা গ্যাস ওভেনটা কিন্তু খুব ভালোভাবে মুছে নেওয়ার পরে এবার আমি তোমাদেরকে দেখাবো আমরা কেন গ্যাস ওভেনে পাউডার দেব। দেখো অনেক সময় তো আমরা রান্না করি, এই রান্না করার সময় যে তেলটা পড়েছে বন্ধুরা, তোমরা যদি আগে থেকে এরকম তোমাদের ঘরে যদি ডেট এক্সপায়ারি হওয়া যদি কোনো পাউডার থেকে থাকে তোমরা কিন্তু সেটাও এখানে অ্যাপ্লাই করতে পারো। এরকম করে যদি তোমরা একটু পাউডার দিয়ে তারপরে যদি এরকম হালকা করে যদি তোমরা যে কোনো একটা কাপড় দিয়ে মুছে নাও বন্ধুরা, এরপরে যদি তোমাদের এখানে তেল পড়ে বা ছিটে যায়, তাহলে দেখবে বন্ধুরা এটা কিন্তু পরিষ্কার করতে তোমাদের কোনো কষ্ট হবে না, কোনো রকম কিন্তু কোনো লিকুইডেরও কিন্তু প্রয়োজন হবে না। খুবই ইজিভাবে কিন্তু তোমরা তেলটা পরিষ্কার করে নিতে পারবে। সেইভাবে কিন্তু তোমাদের গ্যাস ওভেনের উপর তেলটা একেবারেই লাগবে না, আর গৃহিণীদের কাজ কিন্তু অনেকটাই সহজ হয়ে যাবে। তো বন্ধুরা, আশা করব যে কয়টি tips তোমাদের সঙ্গে শেয়ার করেছি প্রত্যেকটি টিপসই তোমাদের উপকারে আসবে। যদি ভালো লাগে ভিডিওটা শেয়ার করো।